থাইল্যান্ড জার্নিটা শুরু হয় দুই হাজার তেইশ সালের একুশে ডিসেম্বর বৃহস্পতিবার দিন সকাল সাতটায়। আব্বু হচ্ছে আমাকে গাড়ি করে নিয়ে গিয়ে এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে আসে। দেন এয়ারপোর্টে ঢুকেই শুরুতে হচ্ছে লাইনে দাঁড়াই ঢোকার জন্য। ওই টাইমে আমাকে একজন স্ক্যামার এসে ধরে যে লাইনে দাঁড়ানো লাগবে না, পাস করে দিবে, উনি পাঁচশো টাকা চায়। তো দরকার মানে খুবই লেম লেভেলের একটা স্ক্যামার দিয়ে দিনটা শুরু হইলো। এরপর আমি অ্যাজ ইউজুয়াল সুন্দর মতো নিজে লাইনে দাঁড়ায় ভিতরে গেলাম। তারপর হচ্ছে গিয়ে আমি আমার বিমান কোম্পানির ওইখানে ইউএস বাংলায় গিয়ে চেক ইন করলাম। চেক ইন করে গেলাম ইমিগ্রেশনে। তো আমার হচ্ছে প্রথমবার দেশের বাইরে যাচ্ছিলাম অ্যান্ড আমি কমপ্লিটলি একা ছিলাম, এই জন্য আমাকে ইমিগ্রেশনে বেশ খানিকটা ঝামেলা পোহাইতে হয়েছে। তো ইমিগ্রেশন অফিসার আমাকে হচ্ছে ওনার সিনিয়র অফিসারের কাছে নিয়ে গেল অ্যান্ড ওনাকে আমার কনভিন্স করতে হয়েছে যে আমি আসলে দেশ থেকে পালায় যাচ্ছি না, আমি আমার ট্যুরটা শেষ করে দেশে ফেরত আসবো। তারপর উনি কনভিন্স হয়ে আমাকে ফাইনালি ইমিগ্রেশনটা ক্রস করতে দিল। তারপর হচ্ছে আমি সুন্দর মতো গিয়ে ওয়েটিং রুমে বসলাম, দেন লাউঞ্জে একটু বসছিলাম, দেন এই তো আমাদের বিমানের ওইখানে চলে যাই। ওখান থেকে আমাদের ছোট একটা মিনি ভ্যানে করে হচ্ছে নিয়ে যায় আমাদের বিমানে। দেন বিমানে উঠে বসার পরে তো মোটামুটি একটা আড়াই ঘন্টার জার্নির জন্য প্রস্তুতি। তো উঠে বসার একটু পরেই খাবার দিয়ে দিল, পোলাও, গরুর মাংস আর ডাল ছিল, সাথে হচ্ছে গিয়ে সুন্দর দুইটা জিনিস দিছে। একটা কেক ছিল অবশ্য, কেকটা বেশ মজা। একটা টুথপিক ছিল, এই এইটা একটা টুথপিক, দেন হচ্ছে গিয়ে আর একটা সল্ট ছিল, মানে লবণ। এই দুইটা খুবই সুন্দর আর ইউজফুল জিনিস ছিল। তো খাওয়া দাওয়া করলাম। দেন ও আচ্ছা, আমি স্প্রাইট নিছিলাম, ওখানে স্প্রাইট বা কোলা আপনি যেটা খুশি নিতে পারেন। খাওয়া দাওয়ার পর ওয়েট করতেছিলাম, লং একটা জার্নি। এটা হচ্ছে থাইল্যান্ডে পৌঁছানোর পর ভিউ, মানে থাইল্যান্ডে ঢোকার পর আমাদের পাইলট অ্যানাউন্স করছিল আমরা থাইল্যান্ড চলে আসছি, তখন এটা জানলার ভিউ ছিল। তারপর মোটামুটি নেমে গেলাম বিমান থেকে থাইল্যান্ডে এয়ারপোর্টে, সুবর্ণভূমি এয়ারপোর্ট। এই হচ্ছে সুবর্ণভূমি এয়ারপোর্ট। এই সুবর্ণভূমি এয়ারপোর্টে আমার ওরকম কোনো ঝামেলা পোহাইতে হয় নাই, সুন্দর মতো গেছি। দেন হচ্ছে খুঁজে বের করছি অ্যারাইভালস ইমিগ্রেশন, ইমিগ্রেশন পাস করে সুন্দর মতো চলে গেছে মানে এক্সিটের ওয়েতে।
ইমিগ্রেশন শেষ, আমি এখন থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টে লাগেজ কালেক্ট করতে এসেছি। বাংলাদেশের ইমিগ্রেশনে আসলে অনেক বেশি প্যারা দিছিল, বাট থাইল্যান্ডে কোনো প্যারাই দেয় নাই। জাস্ট গেছি, পেপারগুলো দিছি, পাসপোর্ট আর বোর্ডিং পাসটা দেখলো, দেন আমার রিটার্ন টিকিট আর হচ্ছে হোটেল রিজার্ভেশনটা দেখলো, এরপর জাস্ট আমাকে সিল দিয়ে ছেড়ে দিছে। এখন আমি ব্যাগেজ ক্লেম করতে আসবো একুশ নাম্বার কাউন্টারে। তো এখানে সতেরো থেকে তেইশ আছে, তো মাঝামাঝি কোথাও আমি এখন আমার ব্যাগটা খুঁজে নিয়ে আসি আগে।
এক পেয়ে গেছি, এখন সিম কার্ড খুঁজতেছি, দেখা যাক সিম কার্ড কই পাওয়া যায়। সিম কার্ড, ও সিম কিনে ফেলেছি। সিম হচ্ছে আমার আট দিনের পনেরো G B data, unlimited phone call, তিনশো থাই বাত। বের হয়ে আসছি এক্সিট দিয়ে। এখন আট নম্বর টার্মিনাল দিয়ে নিচে যাব, নিচে গিয়ে ফুকেটের বাস ধরতে হবে। টার্মিনাল আট কোথায়? সুবর্ণভূমি এয়ারপোর্ট এত নাইস, আর কি বলবো, ফাকিং বিগ। এটা সাত নম্বর টার্মিনাল, পরের টার্মিনাল যেতে হবে। আট নম্বর টার্মিনালে গিয়ে বাসের টিকিট কাটতে হবে। বুয়া, তার নাম কি? বুয়া, বি ইউ এই স্যাপ car rent, no taxi, Thai rent a car, সব কিছু আছে এখানে। আচ্ছা, উপরের সাইডটা একটু দেখাই। খাওয়া দরকার নাকি আগে বাসের টিকিটটা দেখি। আমি আট নম্বর টার্মিনাল দিয়ে বের হয়ে গেছিলাম, আমাকে আট নম্বর টার্মিনাল দিয়ে নিচে যেতে হবে। গাড়িগুলো খুব জোস, তাই দেখে একটু থামলাম। B M W, wow, seven three zero L, nice, একই মডেলের কার। ওকে, গাড়ি দেখা হয়েছে। আমি এখন বাস খুঁজি গিয়ে আবার আমাকে আট নাম্বার দিয়ে ঢুকতে হবে, ঢুকে নিচে যেতে হবে। নিচে নামতেছি, এখান থেকে আমাকে এখন বাসের টিকিট খুঁজে বের করতে হবে। Public taxi, car rental, where is bus?
বের হচ্ছিলাম তো তখন আমি ওদের ইনফরমেশন সেন্টারে গেলাম। তো তখন তারা বললো আপনি যখন হাতে সময় আছে একটু কষ্ট করে ব্যাংকক টাউনটা ঘুরে দেখতে পারেন, ক্রিসমাস উপলক্ষে খুব সুন্দর করে টাউনটা সাজানো হয়েছে। তো তখন আমি এই যে এয়ারপোর্ট রেলে উঠে গেলাম এয়ারপোর্ট থেকেই। তো এটাকে করে আমি হচ্ছে যাচ্ছি মাকাসান, মাকাসানে গিয়ে নেমে তারপর আমি যাব এমআরটিতে। এই এদের অনেক কম ভাড়া এয়ারপোর্ট রেলটাতে, আপনারা একটু গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো এইটা আমরা লাতক্রাদাং পার করতেছি। আমি পরে এসে ব্যাংককে এই জায়গাটাতে ছিলাম, একটু ব্যাকওয়ার্ড এরিয়া। তো এটা হচ্ছে মাকাসান। মাকাসানে আমি এয়ারপোর্ট রেল থেকে নেমে আমি গিয়ে এমআরটিতে উঠবো। এমআরটিতে গিয়ে আমি হচ্ছে সানামচাই পর্যন্ত গিয়েছিলাম। তো এমআরটিটা অনেক বেশি যান্ত্রিক, এখানে মানুষজন কেউ কারোর দিকে তাকাচ্ছে না, সবাই ফোনে ব্যস্ত।
Please mind the gap between train and platform.
চলে এসছি ব্যাংককে। Bangkok is beautiful.
টাইমটা পড়ছে সন্ধ্যার আগে আগে। আমি মোটামুটি ব্যাংককে সানামচাই থেকে একটা ট্যাক্সি ক্যাব ভাড়া করি। উনি হচ্ছে আমাকে ব্যাংকক শহরে মোটামুটি একটু এক দেড় ঘন্টা ঘুরায় আমাকে ফুকেট যাওয়ার যে বাস স্টেশন, মোচিত স্টেশন, ওই স্টেশনে নামায় দেবে। তো উনি আমাকে মোটামুটি অনেক জায়গায় ঘুরায় দেখাইছে অ্যান্ড লাইটিংগুলো আসলেও খুবই সুন্দর ছিল। দেন অনেক জায়গায় ঘুরছি যেগুলো আমি এখন বলতে পারবো না, আমার আসলে নোট করে রাখা উচিত ছিল। অ্যান্ড ব্যাংককের রাস্তাগুলো অ্যামেজিং, আর রাস্তায় গাড়িগুলো আমি বোধহয় এক ঘন্টার ভিতরেই ল্যাম্বরগিনি আর ফেরারি দেখে ফেলছি। আমি তো মানে হা করে তাকাইছিলাম এমন একটা অবস্থা, খুবই সুন্দর ছিল। এরপর আমি বাস স্টেশনে চলে গেলাম।
ফুকেট বাস টার্মিনালে চলে আসছি, মানে থাইল্যান্ডের বাস টার্মিনালে। ফুকেটে যাওয়ার জন্য বাস নিব আমি এখান থেকে। হ্যালো, ছোট একটা বাচ্চা ছিল, এখন টিকিট খুঁজে যাই। ফুকেটের টিকিট যদিও লেখা কিছুই বুঝি না, এক হাজার থাই বাত নিতেছে। আমার কাছে মনে হয় এটা একটু বেশি, কারণ অনলাইনে আরও কম। নেক্সট টাইম থেকে আমার জিনিসগুলো অনলাইনে হচ্ছে নিতে হবে। যাই হোক, মাঝখানে এক স্ক্যামার ধরছিল, নিচে বাসের সামনে নিয়ে চলে গেছে। ও আমার কাছে পনেরোশো বাত চাইছিল, পনেরোশো বাত আমি নিইনি, আমি উপরে ব্যাক করছি, এসে এখানে এক হাজার বাত দিয়ে টিকিটটা নিছি।
ফুকেট যাওয়ার বাস প্রায় চোদ্দো পনেরো ঘন্টার একটা জার্নি। একুশ তারিখ রাত নয়টার দিকে বাসটা ছাড়ে। তো এখানে আমার বাঙালি একটা কাপলের সাথে পরিচয় হয়, জুহায়ের ভাইয়া আর নাবিলা আপু। ওনারা ফুকেটে আমার সাথে বেশ কয়েকদিন ঘোরা ঘুরেছিলেন অ্যান্ড it was amazing, মানে বাঙালি পেয়ে খুব ভালো লাগতেছিল। দেন এই বাসটা মাঝপথে আমাদের খাবার জন্য একটা ব্রেক দেয় অ্যান্ড টিকিটের সাথে খাবারটা ইনক্লুডেড ছিল।
এইটা হচ্ছে রাতে আমাদের খাওয়ানোর জন্য থামাইছে, এটা হচ্ছে পর্ক ঝুলানো, দেন এগ, এটা পর্ক, মাছ চাই দোয়া চাই, কি ভয়ানক দুর্গন্ধ, শুটকি মাছ। এখানে কি খাবার আছে? I have absolutely no clue. এদের সিস্টেমটা খুব সুন্দর, টাকা দিয়ে আপনি পেমেন্ট করে আসবেন, নিয়ে যাবেন। এটা হচ্ছে অরেঞ্জ জুস, বিশ বাত, অলমোস্ট সত্তর টাকা। অ্যাপল কি এটা নিচ্ছেন? কেমন জিনিস, কি একটা টেস্ট, মেডিসিন মেডিসিন। এটা যে আসলে কেমনে কি চিকেন কি করছে আল্লাহ মালুম, জবাই টবাই করে নাই, বাট কেমনে মেরে ঝুলায় রাখছে। আমরা খাবার নিছি স্টেশনটার থেকে, হালাল স্টেশন।
একটু খাবারটা ভালো ছিল, বাট রাতে আমাদের কক্সবাজার যাওয়ার টাইমে যেমন কুমিল্লায় থামায়, ফুকেট যাওয়ার টাইমে আমাদের এখানে থামাইছে। জায়গাটা বেশ সুন্দর। এইটা হচ্ছে আমাদের বাস, এটা হচ্ছে আমাদের বাস। ওকে, আমার ড্রিঙ্কসটা কোথায়? ভাইয়ের কাছে দিয়ে গেছিলাম, ভাইরে দেখতেছি না কেন? ভাই কি বাসে উঠে গেছেন? ওকে, খাবার ওইদিকে, এদিকে জুস স্টেশন। ওয়াশরুমটা একটু দেখা দরকার, ওয়াশরুমটা খুবই জোস। আমাদের বাসটা খুবই ফাঙ্কি কালারের। ওই দিক থেকে ওয়াশরুম, ভাই দারুণ বাতাস। এটা হচ্ছে ওয়াশরুম, ওইটা জেন্টস। এখানে গাছটা খুব সুন্দর। জেন্টস ওয়াশরুম, ভিতরে না যাই। লেডিস ওয়াশরুম, এখানে আসলে বোঝার উপায় নেই কোনটা কি। কিডস জোন আছে একটা, বাচ্চারা খেলতেছে।
আমরা আবার উঠে গেলাম বাসে। মানে বাসে উঠে কি একটা অবস্থা, সময় কাটেই না। আড্ডা দিতেছি, ঘুমাইতেছি, চিপস খাইতেছি, ড্রিঙ্কস খাইতেছি। একটা বড় চাঁদ উঠছিল, চাঁদ দেখলাম। তারপর ভোর হইল, রাস্তার পাশে একটু পর পর এরকম টিলা বা পাহাড় ছোট ছোট, এগুলা দেখতে দেখতেই আসলে টাইম পার করতেছিলাম। দেন আমাদেরকে ফুকেটে আমরা পৌঁছাইছি হচ্ছে অ্যারাউন্ড সকালে এগারোটার দিকে, মানে বারো আর দুই, চোদ্দো ঘন্টার আমাদের জার্নি ছিল। ফুকেট থেকে আবার আমরা ট্যাক্সি নিয়ে নিই, ট্যাক্সি নিয়ে আমরা পাতংয়ে চলে যাই। ট্যাক্সিতে আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো লাগছিল। দেন পাতং শহরে যাওয়ার টাইমে ট্যাক্সিতে ভিউটা মহিলাটা রেকমেন্ড করে এই ভিউটা
আসলে সুন্দর, nice view, thank you.
Recommend করে রাখছিল যে এখন এখানে ছবি তোলার মতো জায়গা আছে। তো এরপর আমরা হোটেলে চলে গেলাম। আমার হোটেলে গিয়ে একটু সমস্যা হয়েছিল, বাট সামওয়াট আমি সেটা ম্যানেজ করি। বত্রিশ ঘন্টা জার্নি শেষ করলাম।